ভাইয়া, এই জায়গাটার নাম কি আর বলো?
রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ।
Thank you ভাই তোমাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। তো এখানে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়, রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার এই এলাকার সকল মানুষ ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করে। তো এই ঈদগাহ মাঠটি বিশাল বড়, এখানকার প্রায় হাজারো মানুষ নামাজ আদায় করে দুই ঈদেই, কুরবানি ঈদ এবং পবিত্র ঈদ উল আজহা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা হলো টেকাতলা নামে বটবৃক্ষ, বটগাছ, আর এই গাছের পাশেই রয়েছে পশ্চিম ঈদগাহ মাঠটি। অনেক সুন্দর, দৃষ্টিনন্দন এবং ভাইরাল মাঠ। এই মাঠটি আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো, আর আপনারা এখন দেখতে থাকেন রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ, gabtoli bogra. তো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। শৈশবের ছোট্টবেলা সবাই এখানে। লাও লাও, আর হবি না, নাও। ছোট্টবেলা। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে দেখাইলাম রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। আর এখানে রামেশ্বরপুরের পশ্চিম তেজপাড়ার এলাকারই নয়, আরও বিভিন্ন জায়গার লোকজন আসে। অনেক সুন্দর জায়গাটা, আপনারাও ঘুরে আসবেন। মাঠ ভরা ধান, সবুজ প্রকৃতির মধ্যখানে অবস্থিত আমাদের এই রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। এটি গাবতলী থানার অধীনে, গাবতলী থানা, বগুড়া জেলা। জায়গাটা অনেক পপুলার এবং ভাইরাল। এখানে অনেক লোকজন, অনেক ছেলেপেলে আসে টিকটক বানাতে। এছাড়াও এটা আমাদের ঐতিহ্য টেকাতলা মাঠ। এখানে টেকাতলা মাঠের পাশেই ঈদগাহ মাঠ আছে। এটা চর বা বিল অনেক জায়গায় অনেকভাবে বলে, কিন্তু আমাদের এদিকে বিলই বলে। এটা নুরুইল বিলের মধ্যখানে। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা আপনি কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর বগুড়া জেলার ভাইয়েরা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি থেকে দেখতেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ থেকে রামেশ্বরপুর গাবতলী। ভাইয়া, এই জায়গাটার নাম কি আর বলো?
রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ।
Thank you ভাই তোমাকে। এটা তো গাবতলী থানা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা।